أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাইরা, একজন ভাই প্রশ্ন করেছেন যে বর্তমানে ডক্টর জাকির নায়েককে কেন্দ্র করে যা ঘটছে এ ব্যাপারে আমাদের মত মতামত কি, বা আমরা কি বলতে পারি এই অবস্থায়? যে সম্মানিত ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ ইযা ইশতাকা উদওয়ান ইশতাকা কুল্লু। নিঃসন্দেহে মুমিনরা একটি দেহের মতো, তার যখন একটি অংশ রোগাক্রান্ত হয় তখন গোটা দেহেই সেটার ব্যথা অনুভূতিতে আসে। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে বর্তমান এই সময়ে ইসলাম বিদ্বেষী যারা আছেন, যারা ইসলামকে পছন্দ করেন না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী অনুযায়ী তারা চায় তাদের মুখের ফুৎকারে ইসলামটাকে নিভিয়ে দিতে। এই সমস্ত লোকদের জাকির নায়েক সংক্রান্ত যে বাড়াবাড়ি তারা করছে, তাদের এই বাড়াবাড়িতে আমরা নিঃসন্দেহে ব্যথিত। আমরা নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার ব্যাপারে যাবতীয় যে চক্রান্ত হচ্ছে সেগুলো বিনাশের আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ এগুলো ধ্বংস করুন, আমিন। তবে আফসোসের ব্যাপার হচ্ছে যে তার ব্যাপারে যে সমস্ত প্রশ্ন উত্থাপিত হচ্ছে এই সবগুলো প্রশ্নই একেবারেই আপনার বিবেক বর্জিত কথাবার্তা। একজন সাধারণ মানুষও সে যদি আকল বুদ্ধি নিয়ে চিন্তা করে সেগুলোর উত্তর পেয়ে যাবে। যে সমস্ত ব্যক্তিরা সাধারণ মানুষদেরকে হত্যা করছে তারা ডক্টর জাকির নায়েকের ফলোয়ার, ডক্টর জাকির নায়েকের আলোচনা শুনে, ডক্টর জাকির নায়েকের সাথে ফেসবুকে তাদের লিঙ্ক আছে। এই কারণে যদি ডক্টর জাকির নায়েককে দোষী করা হয়, তাহলে যে সমস্ত ছেলেরা এই কাজগুলো করছে তারা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে এই প্রতিষ্ঠানগুলো ব্যান করতে হবে। তারা আরো যাদের সাথে সম্পর্ক রেখেছিল তাদেরকেও ধরে ধরে পানিশমেন্ট দিতে হবে, সেটা তো কেউ বলছেও না, করছেও না। তাহলে তিলকা ইযান কিসমাতুন জিজা, তাহলে এটা কোন ধরনের বন্টন নীতি হলো? একজনের ব্যাপারে এরকম আচরণ আর অন্যদের ব্যাপারে ছাড় দেওয়ার আচরণ। মূলত কথা হলো যে যে সমস্ত ব্যক্তিরা ইসলামকে নিভিয়ে দিতে চায় তারা কোনো না কোনো একটা মানে উপায়, ওসিলা খোঁজার চেষ্টা করেন যে কোনো মতে কি এটাকে বিনষ্ট করা যায় কিনা, একটা ওসিলা ছাড়া তো হয় না। তারা কিন্তু সেটাই বাস্তবায়ন করতে এগিয়ে যাচ্ছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো যে আমাদের মুসলিম ভাইরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, ইসলাম প্রচার করছেন, প্রসার করছেন, এই সমস্ত ভাইরাও এই সংবাদে খুশি। এটা হচ্ছে সবচেয়ে আফসোসের বিষয়। নিঃসন্দেহে এই কাজগুলো যারা করছেন এটি মন্দ কাজ, এটি বিবেক বর্জিত একটি অপপ্রচার। এরকম একটি অপপ্রচারে যে সমস্ত ব্যক্তিদের মন কাঁদে না, যারা অন্তর থেকে কষ্ট পায় না, তাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো এরকম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফা ইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফা ইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। ইমাম মুসলিম তার গ্রন্থে হাদিসটি নিয়ে এসেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো খারাপ কিছু দেখবে সে যেন তার সামর্থ্য অনুযায়ী সে হাত দিয়ে সেটাকে বাধা দেয়। হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি না থাকলে সে মুখে বলবে, মুখে বলারও শক্তি যদি না থাকে সে অন্তর থেকে ঘৃণা করবে। আর অন্তর থেকে ঘৃণাটাও যদি না আসে তাহলে বুঝতে হবে ওই লোকের ভেতরে ঈমান নাই। সবচেয়ে দুর্বলতম ঈমানের পরিচয় হচ্ছে সে অন্তর থেকে সেটাকে ঘৃণা করবে। আমাদের কি হয়ে গেল আজকে, আমরা এরকম একটা ফালতু কাজটাকে আমরা অন্তর দিয়ে সাপোর্ট দিয়ে যাচ্ছি, মনে মনে খুশি হচ্ছি। সম্মানিত দিনী ভাইরা, মনে রাখতে হবে যে আজকে হয়তো আমার ভাইয়ের উপরে আক্রমণ আসার ব্যাপারটাকে আমার কাছে খুশির খবর মনে হচ্ছে, কিন্তু দিনের ব্যবধানে হয়তো এই আক্রমণটা আমার উপরেও আসবে। সেদিন কে হাসবে, সেদিন কে আনন্দিত হবে? সম্মানিত ভাইরা, চলুন আমরা আমাদের বিবেককে জিজ্ঞেস করি, আমরা আসলে যা করছি এই কাজটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, দিনের ব্যাপারে নানান ধরনের মতামত থাকতেই পারে। সাহাবাদের ব্যাপার, সাহাবাদের জীবনেও নানান ধরনের মতামত ছিল একটা একটা বিষয়ের উপরে, ইমামদের ভেতরেও নানান ধরনের মতামত ছিল। তার মানে এই না যে ইমাম আবু হানিফার একটা বক্তব্য তার ছাত্র ইমাম ইউসুফ গ্রহণ করতে পারেন নাই, তার মানে এই না তিনি ইমাম আবু হানিফার ধ্বংস কামনা করেছিলেন, যেমনটা না আজকে আমাদের দিনী ভাইরা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।